আগের ভিডিওতে জেনেছিলাম টাইপস অফ মাসল, আর আজকে ভিডিওতে জানবো টাইপস অফ মাসলস ফাইবার। তার আগে বলে নিই, মাসলস তৈরি হয় মাসলস ফাইবার থেকে। মাসলস ফাইবার দুই রকমের হয়, slow twitch type one, type two fast twitch. এবং এই ফাস্ট টুইচ মানে টাইপ টুকেই আমরা আবার দুই ভাগে ভাগ করে থাকি, যেমন টাইপ টু এ আর টাইপ টু এক্স। ধরে নাও তোমার বডিতে বাইসেপস মাসলে স্লো টুইচ মাসল ফাইবার বেশি আছে এবং ফাস্ট টুইচ মাসল ফাইবার কম আছে। আবার ঠিক তোমার গ্লুটস মাসলেই তার উল্টো, ঠিক আছে? আবার কোনো পার্সন টু পার্সনও ফাস্ট টুইচ আর স্লো টুইচ মাসল ফাইবার কম বেশি হতে পারে। চলো এবার জেনে নিই তাদের কাজগুলো কী কী। Slow twitch muscle fiber type one muscle fiber long time endurance এক্সারসাইজের জন্য সব থেকে বেস্ট। তারা যাদের বডিতে স্লো টুইচ মাসল ফাইবার বেশি আছে তারা লং টাইম এক্সারসাইজ বেশি করতে পারে, যেমন সাইকেলিং, লং টাইম রানিং, এই টাইপের এক্সারসাইজ। আর যাদের টাইপ টু মাসল ফাইবার আছে তাদের স্ট্রেংথ ট্রেনিং বা স্প্রিন্টিং, যেটা তৎক্ষণিক শক্তি উৎপাদন করতে পারে, সেই রকমের এক্সারসাইজগুলো তারা বেশি করতে পারে। মাসেলস ফাইবার নিয়ে আরও অনেক ইনফরমেশন রয়েছে যেগুলো এই ছোট ভিডিওতে দেওয়া সম্ভব না। আমি যতটা পেরেছি সংক্ষেপে দেওয়ার চেষ্টা করেছি। যদি তাও তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো আর শেয়ার করো।